ফ্রেন্ডস, এইটা আমার বৌদিদের ছোট গোপাল, দেখো কত সুন্দর লাগছে। তো এই গোপালটা বড় গোপালের জন্মদিনের সময় একজনরা দিয়ে গিয়েছিলেন। তো এই ছোট গোপালের স্নান করানো হয়ে গেছে, এইবার বড় গোপালের স্নান করানো হবে। তো চন্দন মাখিয়ে গোপালকে স্নান করাচ্ছে। তো আমরা জানি ভাদ্র মাসের অষ্টম তিথিতে শ্রীকৃষ্ণের জন্ম, কিন্তু আমার বৌদিদের গোপাল জন্মদিন পালন করা হয় বৈশাখ মাসে, কেননা বৈশাখ মাসে প্রতিষ্ঠিত করা হয়েছিল বলে মন্দির, ওই জন্য বৈশাখ মাসে জন্মদিন পালন করা হয়। খুব বড় করে জন্মদিন পালন করা হয়, অনেক লোকজন নিমন্ত্রণ করে, খুব অনেক রকমের ভোগ প্রসাদ দেওয়া হয় গোপালকে। জয় শ্রী গোপাল। তো গোপালকে স্নান করানো হয়ে গেছে, এবার গোপালকে সেবা দেওয়া হবে। তো প্রসাদ সেবা দেওয়া হয়েছে গোপালকে। তো গোপালের ভিডিওটা কেমন লাগলো, আমাদের গোপুসোনাকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে। বাই।